শুরু হচ্ছে আজকের গল্প জানি দেখা হবে, কলমে পুষ্পিতা ভৌমিক। কি জগাই, জিনিসপত্র সব ঠিক মতো বেঁধে দিয়েছ তো? দেখো আবার কোনো ভুল চুক যেন না হয়। আর শোনো, তোমার নাতনিটার পড়া যেন ছাড়িয়ে দেবে না, বলে দিলাম আমি। প্রতি মাসে টাকা পাঠাবো আমি, আর খোঁজ রাখবো কেমন এগোচ্ছে ওর পড়াশোনা। আর বোধহয় আসা হবে না এখানে। এবার চলো স্টেশনে। হাত ঘড়িটা জানান দিচ্ছে যে ট্রেনের আসার সময় এগিয়ে এলো। একটু ভারাক্রান্ত সুরে কথাগুলো বললেন সুনেত্রা দেবী। আগে মা ঠাকরুন, সব জিনিস জায়গা মতোই আছে, আপনি একদম চিন্তা করবেন না। এত বছর আছি একসাথে, আপনাকে এত কাছে থেকে দেখেছি, তাই জানি কখন কি কি দরকার হয় আপনার। কিন্তু একবার ভেবে দেখতে পারতেন মা, সকলকে ছেড়ে, আমাদের ছেড়ে আপনি শহরে ফিরে গিয়ে ভালো থাকতে পারবেন তো? আমাদের কথা কি একবারটি মনে পড়বে না? এই বলে ধুতির খুঁট দিয়ে চোখের জল মুছে নেয় সুনেত্রা দেবীর দেখভাল করার লোক জগাই। তারপর সব মালপত্র একটা গাড়িতে তুলে স্টেশনে পৌঁছায় ওরা। আর কিছুক্ষণ পরেই ট্রেন ছাড়বে। গাড়িতে উঠে বসেন সুনেত্রা দেবী। জানালার ধারে বসে নিজের অজান্তেই মনটা স্মৃতিমেদুর হয়ে আসে ওনার। আসলে গতকাল পুরুলিয়ার কুসুমপুর আদর্শ বালিকা বিদ্যালয় থেকে অবসর নিয়েছেন প্রবীণা প্রধানা শিক্ষিকা সুনেত্রা গুহরায়। আজ ওনার শহর কলকাতায় নিজের বাড়ি ফেরার পালা। হৃদরোগে আক্রান্ত হয়ে বাবা মারা যাওয়ার পরপরই এই চাকরিটা পেয়েছিল সুনেত্রা। গুহরায় পরিবারের বড় মেয়ে হিসাবে সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল। প্রথম চাকরি পেয়ে যখন লালমাটির দেশে এই গ্রামে পড়াতে এসেছিল সুনেত্রা, তখন এখানে সেভাবে মেয়েদের পড়ার চল ছিল না। আদিবাসী অধ্যুষিত গ্রামে আজ থেকে এতগুলো বছর আগে পড়াশোনার কথা শুনে সকলে মুখ ফেরাত। সেই ঘরে ঘরে গিয়ে সনাতন মাহাতো, দীপক মুর্মুদের বুঝিয়ে সুঝিয়ে মেয়েগুলোকে বিদ্যালয় মুখ করেছিলেন সুনেত্রা অক্লান্ত পরিশ্রম করে। ওদেরও বুঝিয়েছিলেন মরদ আর মেয়েদের মধ্যে আদতে কোনো পার্থক্য নেই। নিজের চেষ্টা আর বিশ্বাস থাকলে মেয়েরাও পড়াশোনা শিখে সংসারের হাল ধরতে পারে, মা বাবার দুঃখ ঘোচাতে পারে। আস্তে আস্তে স্কুলে ছাত্রীর সংখ্যা বাড়তে থাকল, আর এদিকে সুনেত্রার কাজও বাড়ল। মেয়েদের স্বাস্থ্যের কথা মনে রেখে প্রথমে তৈরি হলো শৌচালয়, তারপর একে একে লাইব্রেরি, ল্যাব, সব কিছু। নিজের সংসারের সাথে সাথে কখন যে এই গ্রাম আর গ্রামের মানুষগুলো সকলে সুনেত্রার এত আপন হয়ে উঠল তা সুনেত্রা বুঝতেই পারেনি। একটা সময় পরে ওর মা বলেছিলেন, কি রে নেত্রা, এবার বিয়ে কর, আমি চলে গেলে তোকে কে দেখবে? মায়ের কথার জবাবে সুনেত্রা বলেছিল, মা, এই মেয়েগুলোকে নিয়ে আমার জীবন দিব্যি কেটে যাবে, তুমি অন্য ভাই বোনদের বিয়ে দাও, ওরা সংসার করলে আমি শান্তি, আমি এদের নিয়ে বেশ আছি। অনেক বলা সত্ত্বেও ও বিয়ে করেনি। এই বয়সে এসে সুনেত্রার মনে হয় বিয়ে করে সংসারী হবার থেকেও অনেক বেশি কিছু পেয়েছে ও। জীবনের এই রঙ্গমঞ্চে শুধু ভাঙা গড়া যাওয়া আসা স্রোতে অন্তত কিছু মেয়েদের সুনেত্রা তৈরি করতে পেরেছে, যারা আজ সমাজের নানা ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত। বর্তমানে বিদ্যালয়ের ছাত্রী সংখ্যা প্রায় আঠারোশোর কাছাকাছি। এসব ভাবতে ভাবতেই কোথায় যে হারিয়ে গেছিল সুনেত্রা। হুঁশ ফেরে সমবেত স্বরে দিদিমণি ডাক শুনে বিদ্যালয়ের মেয়েরা বিদায়বেলায় স্টেশনে এসছে ওর সাথে দেখা করতে। প্রিয় শিক্ষিকার হাতে এক রাশ ভরে শিশির ভেজা শিউলি ফুল তুলে দিয়ে সকলে বলল, দিদিমণি, আপনি পুরোপুরি চলে গেলে আমরা কেউ শুনছি না। এখানে এই গ্রামের মাঝে আপনাকে ফিরতেই হবে। আপনি ছাড়া আমরা আর আমাদের এই গ্রাম সম্পূর্ণ হতে পারবে না। যত তাড়াতাড়ি পারেন আবার আসবেন কিন্তু, অপেক্ষায় থাকলাম আমরা। সুনেত্রা চশমার রিমের ফাঁক দিয়ে চোখের কোণ বেয়ে মুক্ত মানিকের মতো জলের ধারা গড়িয়ে পড়ে স্নিগ্ধ সতেজ শিউলি ফুলগুলোর উপর। মনে পড়ে যায় এক আশ্বিনের সোনা ঝরা সকালেই তো এই গ্রামে প্রথম পা রেখেছিল। আজও তেমন এক আশ্বিনের সকাল। আর এই মেয়েগুলোকে ছাড়া তো ওনার জীবনের বৃত্ত সম্পূর্ণ হবার নয়। এখনো যে কদিন বাঁচবেন অনেক কিছু উজাড় করে দেবার আছে সকলকে। নীরবতা ভেঙে মৃদু হেসে এবার সুনেত্রা বলেন, আসবো রে পাগলিগুলো, তোদের ছেড়ে ভালো থাকা অসম্ভব যে। শুধু কদিন ছুটি চাইছি তোদের থেকে, দিবি না ছুটি আমায় তোরা? সকলে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। স্টেশন মাস্টারের ঘরের সামনে শুয়ে থাকা কালো রঙের ভুলো কুকুরটা লেজ নাড়িয়ে আওয়াজ করে ভৌ ভৌ। উজ্জ্বল চোখ দিয়ে সকলের সাথে ভুলোও যেন বলতে চাইছে, আবার এসো কিন্তু দিদিমণি। ট্রেন ছেড়ে দেয়। সুনেত্রা চোখ রাখেন জানলার বাইরে। দুর্গাপুজো আসছে। রেল লাইনের দুদিকে আলো করে ফুটে থাকা কাশফুলের বনের মধ্যে দিয়ে ট্রেন এগিয়ে চলে তার নিজের গন্তব্যে। আর সুনেত্রা উপলব্ধি করে শিক্ষিকা জীবনে সেরা উপহার পেল আজ। এই মানুষগুলোর ভালোবাসার টানে ওনাকে ফিরতেই হবে। এমন আন্তরিকতা ভরা আমন্ত্রণ ফিরিয়ে দেবে সেই সাধ্য নেই সুনেত্রার। ফিরে এসে ওকে দেখা করতে হবে সকলের সাথে, কারণ সব বিদায় মানে সমাপ্তির ইতিরেখা টানা নয়। অনেক ক্ষেত্রে শেষ থেকেই নতুন করে শুরু হয় আগামী দিনের পথ চলা। কোথাও গিয়ে বিদায়ের মধ্যেই যেন লুকিয়ে থাকে আগমনের সুর। এরই নাম তো জীবন। একরাশ অনাবিল আনন্দে ভরে ওঠে ওনার চোখ মুখ। চায়ের কাপে চুমুক দেন উনি জানালার ধারে বসে বসে। শেষ হলো আজকের গল্প উপলব্ধি, কলমে পল্লবী সেনগুপ্ত। গল্পটি ফেসবুক পেজ থেকে সংগৃহীত হয়েছে।